আসসালামু আলাইকুম। যদি আপনি একজন বিড়াল প্রেমী হন, তবে নিশ্চয়ই আপনি চান আপনার পোষা প্রাণীটি সুখে, সুস্থভাবে এবং পরিপূর্ণ জীবনযাপন করুক। কিন্তু অনেক সময় আমরা কিছু এমন কাজ করে ফেলি যা আমাদের প্রিয় বিড়ালের জন্য ক্ষতিকর হতে পারে। এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন 15টি সাধারণ ভুল সম্পর্কে যা বিড়াল মালিকরা বিড়ালের যত্ন নেওয়ার সময় মনের অজান্তেই করে ফেলেন। নম্বর 1, বিড়ালকে সবসময় এক ধরনের খাবার খাওয়ানো। যদি আপনি আপনার বিড়ালকে তার পুরো জীবনে একটি নির্দিষ্ট ধরনের খাবারই খাওয়ান, তাহলে সে সেই নির্দিষ্ট ব্র্যান্ড বা স্বাদের প্রতি অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়তে পারে। ব্র্যান্ড পছন্দটা তেমন বড় কোনো সমস্যা নয়, তবে যতক্ষণ না আপনাকে বিড়ালের খাবার পরিবর্তন করতে হয়। যদিও আপনি ভাবতে পারেন যে বিড়ালের ডায়েট আপনি কখনোই বদলাবেন না, তবে ভবিষ্যতে যদি কোনো রোগ ধরা পড়ে তখন খাবার পরিবর্তনের প্রয়োজন হতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, অনেক বিড়ালের বার্ধক্যে কিডনির সমস্যা দেখা দেয়, যেটার জন্য বিশেষ ডায়েট প্রয়োজন হয়। তবে এই কথার মানে এই নয় যে আপনাকে অনেক ধরনের বিড়ালের খাবার কিনে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াতে হবে, কারণ এটাও সমস্যার কারণ হতে পারে। কিন্তু যদি আপনি সবসময় এক ধরনের খাবারই দেন, তাহলে নতুন খাবার গ্রহণ করা বিড়ালের জন্য খুব কঠিন হয়ে পড়ে, কখনো কখনো একদমই সম্ভব হয় না। নম্বর 2, শারীরিক শাস্তি ব্যবহার করা। যদিও অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে ধৈর্য হারিয়ে ফেলা স্বাভাবিক, তবে এটা সবসময় মনে রাখা গুরুত্বপূর্ণ যে বিড়ালকে শাস্তি দিয়ে শেখানো উচিত নয়। এটা কার্যকর উপায় না, বরং ঠিক উল্টো ফল দেয়। এতে বিড়ালের মধ্যে মানসিক চাপ সৃষ্টি হয় এবং তারা শুধু আপনার থেকে ভয় পেতে শুরু করে। বিড়ালরা কখনোই আপনার রাগের কারণ বুঝতে পারে না। আপনি যখন তাদের শাস্তি দেন তখন তারা জানেই না তারা ঠিক কী ভুল করেছে। যেহেতু বিড়ালরা বুঝতে পারে না কোন আচরণটা অপছন্দনীয়, তাই আপনার শাস্তি তাদের কাছে এলোমেলো ও অসঙ্গতিপূর্ণ মনে হয়। এতে করে তারা ভয় এবং দুশ্চিন্তায় ভুগতে শুরু করে। এমনকি এটা মানুষের প্রতি তাদের আস্থার অভাব তৈরি করে। তারা আপনাকে এড়িয়ে চলতে পারে বা কখনো কখনো আক্রমণাত্মক আচরণও করতে পারে, ফলে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। বিড়ালকে শেখানোর সবচেয়ে ভালো উপায়গুলোর একটি হলো যখন তারা ভালো কিছু করে তখন তাদের পুরস্কৃত করা। এর পেছনের যুক্তিটা হলো, বিড়াল বুঝে যায় যে ভালো আচরণ করলে সে পুরস্কার পায়, আর বেশি পুরস্কার পাওয়ার আশায় সে আরও ভালো কাজ করতে থাকে। এভাবে পুরস্কার ভিত্তিক প্রশিক্ষণ বিড়াল ও মালিকের মধ্যে আস্থা ও ভালো সম্পর্ক তৈরি করে এবং বিড়ালকে কাঙ্ক্ষিত আচরণে উৎসাহিত করে। নম্বর 3, শুধু শুকনো খাবারে সীমাবদ্ধ থাকা। অনেক বিড়ালই পানি খেতে পছন্দ করে না, ফলে তারা প্রয়োজনীয় পরিমাণ পানি পান করে না। এর ফলে তাদের urinary সিস্টেমে ক্রিস্টাল জমে যেতে পারে, এমনকি কিডনি সমস্যাও দেখা দিতে পারে। এই সমস্যা অনেক সময় সহজেই প্রতিরোধ করা যায় যদি বিড়ালের খাবারের তালিকায় ভেজা খাবার যুক্ত করা হয়। চাইলে আপনি বিড়ালের খাবারে অল্প করে পানি মিশিয়েও দিতে পারেন। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, আপনার বাসায় একাধিক পানির পাত্র রাখুন এবং খেয়াল রাখুন যেন পানি ও খাবারের বাটি একসাথে না থাকে। বেশিরভাগ বিড়াল খাবার ও পানির পাত্র পাশাপাশি একদমই পছন্দ করে না এবং মনে রাখবেন, বেশিরভাগ বিড়াল চলমান পানি পছন্দ করে, তাই সম্ভব হলে একটি ওয়াটার ফাউন্টেন ব্যবহার করাই সবচেয়ে ভালো। নাম্বার 4, ধরে নেওয়া যে বিড়াল সারাদিন ঘুমালেই খুশি।
বিড়ালরা স্বভাবগতভাবে শিকারী প্রাণী। আমরা এই শিকারীদের আমাদের ছোট ছোট ঘরের মধ্যে এনে তাদের কাছ থেকে আশা করি তারা ব্যস্ততা ছাড়াই খুশি থাকবে। অনেক মালিকই ধরে নেন যে বিড়াল তো সারাদিন রোদে ঘুমাতেই চায়, কিন্তু আপনি যদি তাদের শারীরিক ব্যায়াম, শিকারী আচরণ বা মানসিক উদ্দীপনার সুযোগ না দেন, তাহলে বিড়ালের আচরণগত সমস্যা দেখা দিতে পারে। তারা বিরক্ত হতে পারে, তাদের শরীরে অতিরিক্ত শক্তি জমে যেতে পারে, যা থেকে দুশ্চিন্তা বা মানসিক চাপের সৃষ্টি হয়। এই সমস্যা দূর করার একটি সহজ উপায় হলো বিড়ালকে খাবারের জন্য শিকার করতে দিন। যেমন খাবার পাজল ব্যবহার করা, ঘরের নানা জায়গায় খাবার লুকিয়ে রাখা যেখানে বিড়াল যায় যেন সে নিজে খুঁজে বের করতে পারে। কিছু খেলনা আছে যেগুলো বিড়ালে খেলার সময় খাবার দেয়, এতে সে খেলার মাধ্যমে খাবার পায়, একদম যেন প্রকৃতিতে শিকার করছে। এছাড়াও ইন্টারেক্টিভ খেলনা ব্যবহার করুন যা বিড়ালের দেহ ও মস্তিষ্ক দুয়েরই ব্যায়াম করাবে এবং তার শিকারী দক্ষতা কাজে লাগাবে। মনে রাখবেন, ঘরের বিড়ালকে মানসিক ও শারীরিকভাবে সুস্থ রাখতে খেলাধুলা অত্যন্ত জরুরি। নাম্বার 5, পরিচ্ছন্নতার অভাব। বিড়াল খুবই পরিষ্কার পরিচ্ছন্ন প্রাণী এবং তারা অনেকটা সময় নিজের শরীর পরিষ্কার করতেই ব্যয় করে। তাই যদি তাদের চারপাশের পরিবেশ নোংরা হয় তাহলে তারা মানসিকভাবে অশান্ত ও বিরক্ত হয়ে পড়ে। বিশেষ করে যেসব জায়গায় তারা বেশি সময় কাটায়, যেমন লিটার বক্স, বিছানা, খাবার ও পানির বাটি। যদি খাবারের বাটিতে বাসি খাবার থেকে যায় বা গন্ধ বের হয়, লিটার বক্স পরিষ্কার না করা হয় বা বিছানা ময়লা থাকে, তাহলে বিড়াল বিরক্ত হয়ে পড়ে এবং অনাকাঙ্ক্ষিত আচরণ দেখাতে পারে, যেমন জোরে জোরে মিয়াও করা, হিস হিস আচরণ করা বা ভুল জায়গায় মলমূত্র ত্যাগ করা। তাই বিড়ালের চারপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 6, বিড়াল খারাপ আচরণ করলে চিৎকার করা। আপনার বিড়াল যদি খারাপ কিছু করে তাহলে তার উপর চিৎকার করাটা একেবারে উচিত নয়। এটি কোনোভাবেই কাজ করে না, যেমনটা শারীরিক শাস্তিও কাজ করে না। এতে শুধু আপনার বিড়াল ভয় পেয়ে যায়। বিশেষ করে আপনি যদি এমন কিছুর কারণে রেগে যান যা অনেক আগেই ঘটে গেছে, তাহলে তো এটা আরও বিভ্রান্তিকর হয়ে পড়ে। বিড়াল এই মুহূর্তে বাঁচে, তারা কোনো পুরনো কাজের সঙ্গে শাস্তির সম্পর্ক বুঝতেই পারে না। ফলে আপনি চিৎকার করলে বিড়াল শুধু ভয়ই পায় না, বরং খুবই বিভ্রান্ত হয়ে পড়ে। এছাড়াও বিড়াল উচ্চ শব্দের প্রতি খুবই সংবেদনশীল। চিৎকার বা জোরে আওয়াজ তাদের কাছে ভীতিকর মনে হয়। তারা এমন শব্দ করা ব্যক্তিকে হুমকি হিসেবে দেখতে শুরু করে এবং এড়িয়ে চলতে থাকে। তাই শাস্তির পরিবর্তে ধৈর্য ধরে ভালো উপায়ে শেখানোই সঠিক পথ। নাম্বার 7, যথেষ্ট মনোযোগ না দেওয়া। অনেকেই মনে করেন বিড়াল হচ্ছে এমন প্রাণী যারা একাকী থাকতে পছন্দ করে এবং বেশি মনোযোগ বা আদরের প্রয়োজন নেই। কিন্তু এই ধারণা একেবারেই ভুল। বিড়ালরা যতটা স্বাধীনচেতা ও দৃঢ় মনোভাবে, ঠিক ততটাই সংবেদনশীল ও আবেগপ্রবণ। কারেন্ট বায়োলজি জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, বিড়ালরা তাদের মালিকদের প্রতি এমন এক ধরনের বন্ধন তৈরি করে যা কুকুর কিংবা শিশুরা তাদের দেখাশোনার মানুষদের সঙ্গে গড়ে তোলে। আরও কিছু গবেষণায় দেখা গেছে, বিড়ালরা তাদের মালিককে নিরাপত্তা ও সান্ত্বনা উৎস হিসেবে দেখে। এই কারণেই তারা আপনার চারপাশে ঘুরে বেড়ায়, আপনার কাজ দেখে, এমনকি আপনার পাশে ঘুমিয়ে পড়ে।
আপনার বিড়ালের আপনার মনোযোগ দরকার। এটা তাদের মানসিক স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। যদি বিড়াল পর্যাপ্ত মনোযোগ না পায় তাহলে তারা একাকিত্ব অনুভব করতে পারে, ধ্বংসাত্মক আচরণও করতে পারে এবং আপনার আশেপাশে তার স্বস্তি বোধ নাও করতে পারে। এতে করে তারা স্ট্রেসে ভুগতে পারে এবং নানা রকম আচরণগত সমস্যাও দেখা দিতে পারে। তাই প্রতিদিন কিছুটা সময় আপনার বিড়ালের সঙ্গে কাটান, তাকে কোলে নিন, খেলার সময় দিন, আদর করুন। এই ছোট ছোট জিনিসই আপনাদের বন্ধনকে আরও দৃঢ় করে তুলবে। নাম্বার ৮, বিড়ালকে দুধ খাওয়ানো। অনেকে ভালোবাসা থেকে বিড়ালকে গরুর দুধ খাওয়ান, কিন্তু এটা যতটা না সহানুভূতির কাজ মনে হয়, আসলে তা বিড়ালের জন্য ক্ষতিকর। সব স্তন্যপায়ী প্রাণী জন্মের সময় তাদের মায়ের দুধ হজম করার ক্ষমতা নিয়ে জন্মায়, কারণ তখন তাদের শরীরে ল্যাকটেজ নামক এক ধরনের এনজাইম থাকে যা দুধের ল্যাকটোজ ভেঙে হজম করতে সাহায্য করে। কিন্তু যখন তারা দুধ ছাড়ার পর্যায়ে পৌঁছায় তখন শরীর ওই এনজাইম তৈরি বন্ধ করে দেয়, কারণ তখন তারা প্রাপ্তবয়স্ক খাবারে অভ্যস্ত হওয়ার জন্য প্রস্তুত হয়। যদিও কিছু বড় বিড়ালের শরীরে সামান্য পরিমাণ ল্যাকটেজ থাকতে পারে, তবে বেশিরভাগ বিড়ালই lactose-intolerant. ফলে গরুর দুধ খেলে তাদের পেটের সমস্যা, বমি বা পাতলা পায়খানার মতো সমস্যা দেখা দিতে পারে। নাম্বার ৯, বিড়ালের বমি ইগনোর করা। অনেকে মনে করেন সপ্তাহে একবার বিড়াল বমি করাটা স্বাভাবিক, কিন্তু এটি মোটেও ঠিক নয়। বছরে কয়েকবার বা মাঝে মাঝে হেয়ারবল বমি করা স্বাভাবিক, তবে যদি বিড়াল প্রতি সপ্তাহে একবার বমি করে তাহলে এটি সমস্যার ইঙ্গিত দেয় এবং অবিলম্বে পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। নাম্বার ১০, বিড়ালকে সব কিছু খেতে দেওয়া। অনেকেই ভাবেন বিড়ালকে মানুষের খাবার দিলে সেটা ভালোবাসার প্রকাশ, কিন্তু আসলে তা বিড়ালের জন্য উপকারী নয়। বিড়ালের হজম প্রক্রিয়া মানুষের চেয়ে একেবারে আলাদা, যেমন তাদের পুষ্টির চাহিদাও কিন্তু আলাদা। তাই বিড়ালকে মানুষের খাবার, এমনকি খাবারের টুকরোও না দেওয়াই ভালো। এতে করে তাদের শরীরের সমস্যা দেখা দিতে পারে। শুধুমাত্র তাদের জন্য নির্ধারিত খাবারই দিন, সেটাই নিরাপদ ও স্বাস্থ্যকর। নাম্বার ১১, তাদের দাঁতের যত্ন ইগনোর করা। মানুষের মতো বিড়ালেরও নিয়মিত দাঁতের যত্ন প্রয়োজন। তাদের দাঁতেও শত শত ব্যাকটেরিয়া থাকতে পারে, যা পরিষ্কার না করলে রোগের ঝুঁকি তৈরি করে। শুনতে অদ্ভুত লাগলেও দায়িত্বশীল মালিকদের উচিত তাদের বিড়ালের দাঁত ব্রাশ করা। আইডিয়ালি বছরে অন্তত একবার ভেটেরিনারিয়ানের মাধ্যমে বিড়ালের দাঁতের অবস্থা পরীক্ষা করানো উচিত। এতে করে দাঁতের সমস্যাগুলো আগেভাগে ধরা পড়ে এবং সহজেই প্রতিকার করা সম্ভব হয়। নাম্বার ১২, ধরে নেওয়া যে ঘরের বিড়ালে ফ্লি বা পরজীবী হবে না। ফ্লি ও টিক বিড়ালের ত্বকে জ্বালা, তীব্র অ্যালার্জিক প্রতিক্রিয়া এবং মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে। অনেকেই মনে করেন যেহেতু বিড়াল ঘরের ভেতরে থাকে তাই সে নিরাপদ, কিন্তু এটা একদম ভুল ধারণা। দরজা জানালা খোলা থাকলে কিংবা মশা বা টিক আপনার কাপড় বা জুতার সঙ্গে ঘরে ঢুকে পড়লে আপনার বিড়ালও কিন্তু আক্রান্ত হতে পারে। এতে করে বিড়ালের হার্টওয়ার্ম, লাইম ডিজিজ, এমনকি প্লেগের মতো মারাত্মক রোগও হতে পারে। তাই প্রতি মাসে নিয়মিত অ্যান্টিফ্লি চিকিৎসা বা প্রতিরোধমূলক ওষুধ ব্যবহার করলে যে কোনো ফ্লি বা টিক শরীরে ঢুকলেও তা মেরে ফেলা সম্ভব হয়।
নাম্বার 13, গাছ দিয়ে ঘর সাজানো। অনেক গাছ বিড়ালের জন্য বিষাক্ত, তাই যদি আপনি ঘর সাজাতে গাছ ব্যবহার করেন তাহলে অবশ্যই নিশ্চিত হতে হবে যে সে গাছগুলো বিড়ালের নাগালের বাইরে আছে অথবা একেবারে ঘর থেকে সরিয়ে ফেলতে হবে। বিড়ালরা নিজেদের শরীর চেটে পরিষ্কার করে, আর তখন যদি তাদের লোমে বিষাক্ত গাছের পরাগরেণু বা বীজ লেগে থাকে তাহলে তা হজমের মাধ্যমে শরীরে প্রবেশ করে ক্ষতি করে। অনেক বিড়াল আবার গাছের পাতা বা লতা চিবিয়েও খায়, যা আরও বিপজ্জনক। বিড়ালের জন্য সবচেয়ে বিষাক্ত গাছগুলোর মধ্যে রয়েছে daffodil, English ivy, azalea, calla lily, aloe vera, begonia এবং ফিকাস। নাম্বার 14, ক্ষতিকর পরিষ্কারের পণ্য ব্যবহার করা। বাড়িতে ব্যবহৃত অনেক পরিষ্কার করা জিনিস বিড়ালের জন্য বিষাক্ত। এমনকি আপনি যদি এসব জিনিস বিড়ালের সামনে সরাসরি ব্যবহার নাও করেন, তবু বিড়াল সেই মেঝেতে হাঁটতে পারে এবং পরে নিজের পা চেটে সেই বিষাক্ত পদার্থ শরীরে প্রবেশ করিয়ে ফেলে। সবসময় পণ্যের গায়ে লেখা উপাদান ভালো করে দেখুন। যে কোনো পণ্যে যদি ব্লিচ বা অ্যামোনিয়া থাকে তাহলে সেটা প্রাণীর জন্য বিপজ্জনক।